আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহ শব্দ দুই রকমের পড়া যায়, একটা হচ্ছে বারিক অর্থাৎ পাতলা করে, আর একটা হচ্ছে পুর অর্থাৎ মোটা করে। তো চলো আজকে আমরা যেটা পুর হয় অর্থাৎ যেটা মোটা করে পড়তে হয় ওটার তাজভিদটাকে আমরা আজকে মুখস্থ করব। তো চলো শুরু করি। আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহ শব্দ দুই প্রকারে পড়তে হয়, পুর, বারিক। পুর অর্থ মোটা, বারিক অর্থ পাতলা। পুর অর্থ হচ্ছে মোটা। আল্লাহ শব্দের ডানে যখন জবর অথবা পেশ হয়, আল্লাহ শব্দের লামকে তখন পুর করে পড়তে হয়। আল্লাহ শব্দের ডানে যখন জবর অথবা পেশ হবে তখন আল্লাহ শব্দের লামকে পুর অর্থাৎ মোটা করে পড়তে হবে। তো এটা যদি আমরা এই তাজবিদটাকে একটু মুখস্থ করে নিই তাহলে আমাদের বানান করাটা অত্যন্ত সহজ হবে। তো চলো আরেকবার পড়ি। আল্লাহ শব্দ পড়ার নিয়ম। আল্লাহ শব্দ দুই প্রকারে পড়তে হয়, পুর, বারিক। পুর আল্লাহ শব্দের ডানে যখন জবর অথবা পেশ হয়, আল্লাহ শব্দের লামকে তখন পুর করে পড়তে হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাকে আজকে মুখস্থ করব। ইনশাআল্লাহ কালকে আমরা নিচের লাইনটাকে সম্পূর্ণ বানান এবং রিডিং চালু করে পড়ব। আর আরেকটা বিষয় খেয়াল করি, সেটা হচ্ছে আমরা গতকালকে যে পড়াটা পড়েছিলাম অর্থাৎ ওয়াজিব গুন্না, এই ওয়াজিব গুন্নার পড়াটি আজকে ক্লাসে মাশাআল্লাহ অনেকেই শোনাতে পেরেছে। দুই একজনের দুই একটি শব্দতে যে সমস্যা রয়েছে, আমরা বাসায় ইনশাআল্লাহ এটা বেশি বেশি পড়লে আমাদের সবগুলি পড়াই ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং ক্লাসে আমরা সুন্দরভাবে পড়াটি শোনাতে পারবো। তো এর আগে ক্লাসে পড়েছিলাম, তো ওয়াজিব গুন্নাটা আমরা পরিপূর্ণ শেষ করেছি। বাসায় আমরা যাতে বেশি বেশি করে এই পড়াগুলি পড়ে আমরা পড়াগুলি খুবই চালু করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। বার 10 বার এরকম করে ট্রাই করলে ইনশাআল্লাহ আমাদের পড়াটিকে অনেক সুন্দর হবে। ইনশাআল্লাহ দেখা হবে আগামী ক্লাসে। সে পর্যন্ত আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখুন।